আমার নবীকে আল্লাহ যা দিছেন সব সেরা সেরা জিনিস দিয়া সাজায়া দুনিয়ায় পাঠাইছেন। আরে নাম দিছেন তো দুইটা সেরা নাম। আমার নবীর এক নাম আহমদ, আরেক নাম মোহাম্মদ। আহমদ মানে সবচেয়ে বেশি প্রশংসাকারী, মোহাম্মদ মানে সবচেয়ে বেশি প্রশংসিত। কি সুন্দর নাম। আরবের কাফেররা তো পড়ছিল বড় বিপদে, বাজারে হাটে ঘাটে যায় মানুষের কাছে বদনাম করে, এই শোনো শোনো মোহাম্মদ খারাপ মানুষ, তার কাছে যায়ও না। পাবলিক বলে মোহাম্মদ যিনি সবচেয়ে বেশি প্রশংসিত তিনি আবার খারাপ হয় কেমনি? লাগছিনি বেজার, আরে লাগছিনি বেজার। মিটিং বইছে, রে এই নামে তো বদনাম করা যাবে না। অফিসের দলীয় অফিসে মিটিং বইছে, কয় কি করা যায়? কয় নাম পাল্টা। কি নাম দেওয়া যায়? বাংলাদেশের মুরগি চোরাই যদি থাকতো তো কই তো তেঁতুল হুজুর দিয়ালা, কিন্তু হয়তো ছিল না আর কপাল। তো ওই জায়গার ওই সময় যারা মুরগি চোরা ছিল পান্ডারা, পান্ডারা নতুন নাম দিছে মোহাম্মদের জায়গায় মুজাম্মাম, নাউজুবিল্লাহ মিন জালিক। কি নাম দিছে? মুজাম্মাম মানে সবচেয়ে বেশি নিন্দিত। কহ এটা ঠিক আছে। বাজারে যাই এখন কয় শোনো কি হইছে? কই যে মুজাম্মাম আছে না, এর কাছে যাইবা না। পাবলিক চল্লিশ বছর চিনছে এক বেড়ার নাম, একজনের নাম মোহাম্মদ, এখন নাম পাল্টাইছে যে মুজাম্মাম কয়, পাবলিক কয় মুজাম্মাম কেডা চিনলাম না তো, লাগছিনি ভেজাল। আল্লাহু আকবার। আরে তুমি সারা জিন্দেগি বদনাম করবা, দিন শেষে জিজ্ঞেস করা হবে তুমি কার বদনাম করতেছ? বলে যিনি সবচেয়ে বেশি প্রশংসিত তার। তোর কি মাথা নষ্ট হয়েছে রে? আল্লাহ আমার নবীর আল্লাহ যা দিছেন সব কি? আরে কথা কন না, সব কি সেরা? কি দিছেন? আমি যদি সত্যি, আমি তো কম জানা মানুষ, এই যদ্দূর জানি এটাই যদি বলি কয় রাত যাবে আল্লাহ জানে, কিন্তু আমার মাকসাদ এটা, আমার তো আরেক জায়গায় যাইতে হবে। আরেক জায়গায় মানে আরেক বয়ানে না, মানে বয়ানেরই আরেক জায়গায় যাইতে হবে, মূল পয়েন্ট তো রয়ে গেছে আরেক জায়গায়। আমি তো ঘুরতেছি অন্য জায়গায়, খাওয়াইতাছি চকলেট, মনে আছে তো? মনে আছে তো? আসলে তো চকলেট খাওয়ার মাকসাদ না, আসলে কি ইনজেকশন দাও, তাড়াতাড়ি এনে যাইতে হবে, নাহলে হাসপাতাল বন্ধ হয়ে গেলে পরে আরেক মুসিবতে পড়বে। আল্লাহ যা দিছেন তো সব সেরা। আরে কিতাব দিছেন তো সেরা, উম্মত দিছেন তো সেরা, বন্ধু দিছেন তো সেরা, আরে চেহারা দিছেন তো সেরা। হযরত ইউসুফ ছিলেন ফর্সা, আর আমার নবীর যা দিছেন সব সেরা। চোখের দিকে তাকাইলে মনে হতো এর চেয়ে সুন্দর চোখ আর হইতে পারে না, নাকের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর নাক আর হইতে পারে না, কানের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর কান আর হইতে পারে না। এই জন্যই তো কবি হাসান ইবনে সাবিত আমার নবীর চেহারার সৌন্দর্যে মুগ্ধ হইয়া কবিতা লিখতেছেন, কি বলে? ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা।
খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। ওগো নবী, আপনার দিকে তাকাইলে মনে হয় এই চোখ আপনার চেয়ে সুন্দর কোনোদিন কাউরে দেখে নাই, আপনার চেয়ে সুন্দর কোনো মা কাউকে জন্ম দেন নাই। নবী গো, আপনার দিকে তাকালে মনে হয় আল্লাহ আপনাকে সমস্ত ত্রুটি থেকে মুক্ত করে আপনার চাওয়া অনুযায়ী আসমান থেকে পাঠায়া দিছেন। বরকতের একটু শুনবেন, একটু হালকা হালকা হালকা, হ্যাঁ বরকত বরকত। আমার নবী কি বরকত লয়ে আইছিলেন? আল্লাহু আকবার বলেন তাইলে। আরো জোরে, এত আসতে বললে আমি কথা আগাবো না। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলেন। কেন আল্লাহ আমাদেরকে না চাইতে সেই নবীর উম্মত বানাইছেন, আলহামদুলিল্লাহ। হযরত আমেনা পেটে বাচ্চা, নিজেই বলেন, জমজম কুয়ার কাছে যখন যাইতাম, এক পোলা পানি আগে যাই না লই কুয়ার পানি কই থাকে, উপরে না নিচে? আবার জানো তাইলে না, কলিকালের পোলা পানি তো নাও জানতারের লেগে জিগাইলাম। হযরত আমেনা বলেন, আমার দুলাল আমার পেটে, আমি যখন জমজমের কিনারায় যাই আমি লক্ষ্য করি আমি কাছে গেলে পানিগুলো আস্তে করে উপরের দিকে উঠে যায়, আমি পানি নিয়ে সরলে পানি আবার জায়গায় চলে যায়। মক্কার মেয়েরা আমার আটকায় রাখতো, বোন তুই খারো খা, তুই গেলে পানি জায়গা নিচে আমাকে উঠাইতে কষ্ট হয়, তুই থাকতে থাকতে পানি উঠায় লই। আল্লাহু আকবার। হযরত হালিমা তো সাদিয়ার বর্ণনা আসছে, আসছেন তায়েফ থেকে, গরিব মানুষ, বাহন দুর্বল, কম দামি গাড়ি আর কি, সোজা কথা। সবার পরে মক্কায় হাজির। আসছে কেন? পয়সার বিনিময়ে বাচ্চাদেরকে নিয়ে লালন পালন করে, এটা ছিল ওই সমস্ত এলাকার কাজ। তায়েফ পরিবেশ ভালো, ওখানে বাচ্চারা ভালো হয়, স্বাস্থ্য ভালো থাকে। হযরত হালিমা বলেন, মক্কায় ঢুকে শুনলাম সব ধনী ঘরের বাচ্চা আগে আগে শেষ হয়ে গেছে। সবার টার্গেট থাকে ধনী বাচ্চা নিয়ে পয়সা বেশি পাবো, বুঝলেন না? সব বাচ্চা শেষ। খবর পাইলাম একটা বাচ্চা আনার জন্য কেউ যায় নাই, কেউ যায় না। খবর যখন পায় বাপ নাই, তার কেউ যায় না, বাপ নাই টাকা দিব কে? আহারে। হযরত হালিমা বলেন, স্বামীকে বললাম খালি হাতে যাওয়ার চেয়ে চলেন ওই তিন বাচ্চা দাঁড়িয়ে নিয়ে যাই। আসলে কপাল খুলছে, বলেন না আসলে। হযরত হালিমা বলেন, আমি যখন আমার বোন আমেনার ঘরে যাই, বাচ্চা শোয়া, আল্লাহ চেহারার দিকে তাকায় আমার মনে হইল যেন চাঁদের টুকরাটা পড়ে রয়েছে। দৌড়ে যায় এই বুকের সাথে জড়ায় নিছি, আমার কাছে মনে হইলো আমারও জড়ায় ধরে রাখছে, আসলে নিজে এমন ভাবে ধরছে মনে হয় যেন বাচ্চাও ধরে রয়েছে। হযরতে হালিমা বলেন, আমি যখন বাহনের উপর উঠলাম, বাচ্চা আমার কোলে, স্বামী আমার সামনে, ওঠার সাথে সাথে বাহনটা ধপাস করে বসে বসছে।
আমি অবাক হয়ে গেছি, কিরে এত দুর্বল তো না যে বাচ্চার ভারে বসে যাবে, এমন করে তাইফ থেকে লইছে, কিছু একটা আছে গন্ডগোল। স্বামীরে বললাম দেখি তো একটু নেমে দাঁড়ান তো। বলে যেই না আমার স্বামী একটু নেমে দাঁড়ালেন, অমনি বাহনটা লাফ দিয়া দাঁড়ায় গেছে। আমি তো চমকে গেছি। স্বামীরে বললাম দেখি আবার ওঠেন তো। আবার উঠছেন সামনে, বসার সাথে সাথে বাহন আবার ধপাস করে বসে বসছে। হযরত হালিমা বলেন আমি যা বুঝার বুঝে গেছি। স্বামীরে বললাম দেখি সামনে থেকে সইরা পেছনে যায় একটু বসেন তো দেখি। বলে যেই না আমার স্বামী সামনে থেকে যায় পেছনে খালি উঠলেন, অমনি বাহন লাফ দিয়া উঠা এখন সবার আগে আগে দৌড়ায়। আল্লাহ সতর্ক করছেন, হালিমা আমার দোস্ত ছোট দেখা আরে বেইজ্জতি করবা, পিঠ দিয়া বইব তোমার জামাই, এই এই জন্য আমি আমার নবীরে দুনিয়ায় পাঠাইছি না, যাও পিছে যাও, নাহলে দুনিয়া বন্ধ করে দিব আমার নবীর বেইজ্জতি হইলে। মুসলমান, আল্লাহ তো আমার নবীর ইজ্জত দিছে, কিন্তু তুমি এমন এক সমাজে বাস করো, এমন এক দেশে বাস করো, তোমার তো আফসোস করে বুক চাপড়ানোর কথা যে সেই জমিনে আল্লাহর নবীর ইজ্জত নিয়ে কুলাঙ্গাররা কথা বলে, আল্লাহর নবীর ইজ্জত নিয়ে টানাটানি করে, আল্লাহর নবীর পারিবারিক জীবনকে নিয়ে কুৎসা রটায়, আম্মা জানদেরকে নিয়ে কুৎসা রটায়, নাউযুবিল্লাহি মিন যালিক। অথচ তোমার বাবার বিরুদ্ধে বললে তুমি সইতে পারো না, মায়ের বিরুদ্ধে বললে সইতে পারো না, সন্তানের বিরুদ্ধে বললে সইতে পারো না। এটা কোনো ইমানদারের কাজ হইতে পারে না। ইমানদার তো আওয়াজ উঠাবে, আমার বাবা চলে যেতে পারে, আমি আমার নবীর বেইজ্জতি বরদাস্ত করব না। আমার সন্তান এতিম হতে পারে, আমি আমার নবীর বেইজ্জতি বরদাস্ত করব না। আমার বিবি বিধবা হতে পারে, আমি আমার নবীর বেইজ্জতি বরদাস্ত করব না। আওয়াজ উঠাইতে হবে। বাংলাদেশে সব ধর্মের লোক সম্মানের সাথে বসবাস করবে, কিন্তু আল্লাহর নবীকে দিয়া কোন কুলাঙ্গার যদি কটূক্তি করে, খোদার কসম তাকে এদেশে থাকতে দেওয়া হবে না। তার জন্য অন্য কোনো বিচার আমরা মানি না। একটাই সিদ্ধান্ত আসতে হবে, আল্লাহর নবীর দুশমনদের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে, মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে। এই আওয়াজ আসলে সাথে যোগ দিবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করে। হযরত হালিমা বলেন এখন বাহন সবার আগে আগে দৌড়ায়। তাইফের মেয়েরা ডাক দিছে, হালিমা কি কাহিনী কি, বাহন চেঞ্জ হয়েছে নাকি? কয় না আগেরটাই। কয় তো খাওয়াইছো কি? কয় না কিচ্ছুই খাওয়াই নাই। কয় তো এই জোর পাইল কই? হযরত হালিমা বলেন এটা বাহনের কেরামতি না, এটা আমার কোরাইশি মেহমানের বরকত।
তায়েফ পৌঁছার পর হযরত হালিমার বকরিগুলো ঘাস খায়া যখন ঘরে ফেরত আসে, দেখা যায় দুধের ওলানগুলা দুধে ভরা, অন্য মেয়েদের বকরির ওলানে দুধ নাই। তো অন্য মেয়েরা এসে হযরত হালিমার কাছে জিজ্ঞেস করে, হালিমা তোমার বকরি দুধ খায়, এ ঘাস খায় কোন জায়গায়, একটু দেখায় দাও না ওই জায়গাটা। এই মুড়া পোলাবাইন দেখলে আমরা দুষ্টামি করে বলি না, এই তোর বাপে কোন দোকানের চাইল খাওয়ায় রে? হ্যাঁ, তা হালিমারা এসে জিজ্ঞেস করে, হালিমা তোমার বকরিগুলো কোন দোকানের চাইল খায়, মানে কোন জায়গায় ঘাস খায়, একটু দেখায় দিলে আমগুলো রে তো একটু দুধ পাইতো। হযরত হালিমা বলেন, আরে বোকার দল, এটা ঘাসেরও বরকত না, এটা বকরিরও বরকত না, এটা আমার কুরাইশি মেহমানের বরকত। দোস্ত আমি আগেই কইছি, এইভাবে চলতে থাকলে রাইত হবে মজাও লাগে, চকলেট খাইতে ভালোই লাগে না, চকলেট তো মজাই লাগে ঠিক না, কিন্তু চকলেট খাওয়াইতে খাওয়াইতে শেষে হাসপাতাল বন্ধ হয়ে গেলে তো মুসিবতে পড়বে। আচ্ছা বলেন, এই যে যা দেখলাম সব সেরা সেরা, ওই যে বাবা, কোন বাবা? হুম সাবাস, কোন বাবা? Four forty. আচ্ছা ওই বাবা তার মেয়েকে কি এমন ছেলের কাছে বিয়ে দিবে যেই ছেলের ঘর বাড়ি নাই? হ্যাঁ, এক কথা বুঝা বলে, আমি কিন্তু আসল পয়েন্টে ঢুকে যাচ্ছি খুব দ্রুত, অনেক কিছু ফালাইয়া দিয়েছি ইচ্ছা কইরা। বলে ওই বাবা তার মেয়েকে এমন ছেলের কাছে দিবে যেই ছেলের ঘর বাড়ি নাই? একটু ফ্যানটা ঘুরাই দাও না, আবার ঘুরাই দিও পরে একটু ঠান্ডা হইলে বাতাসটা জায়গা আওয়াজটা হইলে, আমি দুর্বল মানুষ তো, আমার লগে যুদ্ধ করলে আমি তো ঠিক তারি না, এই বাতাসে যুদ্ধ করে আমার আওয়াজের লগে, কিন্তু গাইমা তো যাইতেছে গা, সব যা খাইছিলাম বাইরে হয়ে যাইতেছে গা। আসসকে মিশা কথা কইছি, ফেলাবেন মজা লয় আমার লগে। আচ্ছা শোনেন, আচ্ছা আবারও জিজ্ঞেস করি, ওই বাবা কোন বাবা জানো? ওই বাবা কি তার মেয়েকে এমন ছেলের হাতে তুলে দিবে যে ছেলের ঘরবাড়ি নেই?
দশ মিনিট একটু চালানোর
অনুরোধ করতেছি ভাইও, যত বড় বক্তা হোক, বয়ান ফিনিশিং দেওয়ার পর যদি কেউ এসে খালি কয় দশটা মিনিট চালান, মেজাজটা যে খারাপ হয়, কারণ ফিনিশিং দেওয়া হয়ে গেছে তো এখন কিছু বললে এলোমেলো কথা বলা লাগবে। পাবলিক ডিজিটাল, পাবলিক বুঝা যায় এটা যে কথা আর এখন লাইনে নাই, কথা এখন এলোমেলো শুরু হয়েছে। তখন পাবলিকের শ্রেণী হয় তিনটা, কয়টা? এক শ্রেণী চুপচাপ বসে থাকে, সামনের জায়গা ছাড়ুন না, পরে আবার জায়গা না পাইলে। আরেক শ্রেণী বুড়া শ্রেণী যায় দূরে, একটু অজু স্ট্যান্ডার সারতে কতক্ষণ না কতক্ষণ লাগে। আরেক শ্রেণী হয় একটু পোলাবাইন টাইপের, দূরে যায়া শয়তানের লেঞ্জা টানে খাড়াইয়া খাড়ায়, আইবনি রে, কয় আইতো পারে হুজুর গো ঠিক ঠিকানা নাই, বয়া বয়া খাড়াইয়া খাড়াইয়া আলাপ করে, আরে কথা কর না। এর মধ্যেই প্রধান বক্তা মেসেজ পাঠাইছে, ভাই মাইকের আওয়াজ পাইতাছি। আরে বক্তারা টাইম মতো আসলে আয়োজকদের কলিজায় পানি আসে।
তাড়াতাড়ি পাঠাইছে, তাড়াতাড়ি যা একটা স্লোগান দে। কেন? ওই মাহফিলটা এলোমেলো হয়ে গেছে না, এটাকে একটু জমানের লিগা। তো স্লোগানটা কে দিবে? যিনি আগে বয়ান করতেছেন তিনি দেওয়াটাই ভালো, কারণ তিনি তো কোরআন হাদিসের আলোচনা করতেছেন। তার বয়ান থামায়া, কোরআন হাদিসের আলোচনা থামায়া আরেকজন স্লোগান দিবে, এটা অসুন্দর, তাকেও খাটো করা হয়, ছোট করা হয়। তো সবচেয়ে ভালো হয় আগে যিনি বয়ান করতেছেন তাকে যদি বলা হয় হুজুর একটা স্লোগান, বা হুজুর নিজে যদি কয়েকটা স্লোগান দেই, হ্যাঁ অমুকের আগমন শুভেচ্ছা স্বাগতম, প্রধান অতিথির আগমন শুভেচ্ছা স্বাগতম, তো মানুষ সব দৌড়ে আয়া পড়ছে আয়া পড়ছে, অলিপুরি সব আয়া পড়ছে, সব দৌড়ায় আইসা মজমা জমা হয়। এরকমই তো হয় নাকি কথা কন না? আল্লাহ আমার নবীর আটকায় দিয়েছেন, রাখেন যায়েন না। কেন? আপনি প্রধান অতিথি মজমার, আপনি প্রধান আলোচক, প্রধান বক্তা, প্রধান মেহমান। মাহফিলটা একটু এলোমেলো হয়ে রয়েছে, আমি একটা স্লোগান দেওয়া এলোই, মাহফিলটারে জমাই এলোই, এরপরে যান। কয় স্লোগান কে দিবে? বলে আগের বক্তা। হিসাব তো এটাই, মনে আছে না কথা? কে দিবে স্লোগান? আগের বক্তা। আগের বক্তা কে? আগের বক্তা বলে খলিলুল্লাহ। আমার নবীর আগের বক্তা কে? হযরতে ঈসা আলাইহিস সালাম। শাবাশ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা ওই হযরতে ঈসাকে বলতেছেন, নবী ঈসা আপনার পরেই তো প্রধান বক্তা আসতেছে, মাহফিলটা একটা এলোমেলো, আপনার একটা স্লোগান দেন। তো হযরতে ঈসা স্লোগান ধরছেন, কোরআনে এটা আল্লাহ আনছেন। কোন জায়গায়? আঠাশ নম্বর পারা, সূরাতুস সফ, আয়াত নম্বর ছয়। আমি আগেই বলেছি কাহিনী কইরে টেরে এসে আয়াত ফিট করুন। তো হযরতে ঈসা স্লোগান ধরছেন, কি বলে? আল্লাহ বলতেছেন, وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ وَمُبَشِّرًا بِرَسُولٍ يَأْتِي مِن بَعْدِي اسْمُهُ أَحْمَدُ। ও বনি ইসরাইল, শোনো শোনো, এতদিন আমি ওয়াজ করছি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম। ওলামা উঠতি মাত্র উঠতেছেন, এমন আলেমদের দৃষ্টি আকর্ষণ করতেছি, বড়রা তো জানেনি। গভীর থেকে একটা মারাত্মক ষড়যন্ত্রের বিষ দাঁত ভাঙতে চাই, গভীর থেকে একটু মনোযোগ দিলে বোঝা যাবে ইনশাআল্লাহ। এইটা বুঝলে বহু ষড়যন্ত্র আপনি দেখবেন, আরে এটা তো ষড়যন্ত্র, আপনি বুঝে যাবেন ইনশাআল্লাহ তাআলা। হযরত ঈসার ঘোষণার মূল পয়েন্ট ছিল দুইটা। কয়টা বলেন? এ কথা কন, কয়টা? এক নাম্বার, আমার সাথে সবাই বলেন, ও বনি ইসরাইল, আল্লাহ আমাকে তোমাদের রসুল বানায়া পাঠাইছেন। বলেন, এটা এটা যদি এটাই আমাদের আলোচনার মূল পয়েন্ট মূলত। এইটা যার মাথায় আসবে, এইটা যে বুঝবে, সে বহু ফেতনারে দমাইতে পারবে, নিজেই হুজুর লাগবে না। বলেন, ও বনি ইসরাইল, আল্লাহ আমাকে তোমাদের রসুল বানায়া পাঠাইছে। আবার বলেন, ও বনি ইসরাইল, আল্লাহ আমাকে তোমাদের রসুল বানায়া পাঠাইছে। তাহলে হযরত ঈসা কাদের রসুল? আল্লাহ কাদের রসুল বানায় পাঠাইছে? বনি ইসরাইল ছিলেন তো ইহুদিরা, ইহুদি। তা হযরত ঈসাকে আল্লাহ কাদের নবী রসুল বানায়া পাঠাইছিলেন? কাদের? ইহুদিদের। এখন ইহুদি বলেন কাদের? এটা হচ্ছে এক নম্বর বক্তব্য। হযরত ঈসার দুই নম্বর বক্তব্য হচ্ছে, এতদিন তো আমি বয়ান করছি, এখন যিনি আসতেছেন প্রধান অতিথি, প্রধান বক্তা আমার পরে, তার সুসংবাদ শোনাচ্ছি তোমাদের, তার নাম হচ্ছে আহমদ। আল্লাহু আকবার। আমার নবীকে আল্লাহ যা দিছে সব সেরা সেরা জিনিস দিয়া সাজায়া দুনিয়ায় পাঠাইছেন। আরে নাম দিছেন তো দুইটা সেরা নাম। আমার নবীর এক নাম আহমদ, আরেক নাম মোহাম্মদ। আহমদ মানে সবচেয়ে বেশি প্রশংসাকারী, মোহাম্মদ মানে সবচেয়ে বেশি প্রশংসিত। কি সুন্দর নাম। আরবের কাফেররা তো পড়ছিল বড় বিপদে, বাজারে হাটে ঘাটে যায় মানুষের কাছে বদনাম করে, এই শোনো শোনো মোহাম্মদ খারাপ মানুষ, তার কাছে যায়ও না। পাবলিক বলে মোহাম্মদ যিনি সবচেয়ে বেশি প্রশংসিত তিনি আবার খারাপ হয় কেমনি? লাগছিনি বেজাল, আরে লাগছিনি বেজাল। মিটিং বইছে, রে এই নামে তো বদনাম করা যাবে না। অফিসের দলীয় অফিসে মিটিং বইছে, কয় কি করা যায়? কয় নাম পাল্টা। কি নাম দেওয়া যায়? বাংলাদেশের মুরগি চোরাই যদি থাকতো তো কই তো তেঁতুল হুজুর দিয়ালা, কিন্তু হয়তো ছিল না আর কপাল। তো ওই জায়গার ওই সময় যারা মুরগি চোরা ছিল পান্ডারা, পান্ডারা নতুন নাম দিছে মোহাম্মদের জায়গায় মুজাম্মাম, নাউজুবিল্লাহি মিন জালিক। কি নাম দিছে? মুজাম্মাম মানে সবচেয়ে বেশি নিন্দিত। কহ এটা ঠিক আছে। বাজারে যাই এখন কয় শোনো কি হইছে? কই যে মুজাম্মাম আছে না, হের কাছে যাইবা না। পাবলিক চল্লিশ বছর চিনছে এক বেড়ার নাম, একজনের নাম মোহাম্মদ, এখন নাম পাল্টাইছে যে মুজাম্মাম কয়, পাবলিক কয় মুজাম্মাম কেডা চিনলাম না তো, লাগছিনি ভেজাল। আল্লাহু আকবার। আরে তুমি সারা জিন্দেগি বদনাম করবা, দিন শেষে জিজ্ঞেস করা হবে তুমি কার বদনাম করতেছ? বলে যিনি সবচেয়ে বেশি প্রশংসিত তার। কয়, তোর কি মাথা নষ্ট হয়েছে রে? আল্লাহ আমার নবীর আল্লাহ যা দিছেন সব কি? আরে কথা কন না, সব কি সেরা কি দিছেন? আমি যদি সত্যি, আমি তো কম জানা মানুষ, এই যদ্দূর জানি এটাই যদি বলি কয় রাত যাবে আল্লাহ জানে, কিন্তু আমার মাকসাদ এটা, আমার তো আরেক জায়গায় যাইতে হবে। আরেক জায়গায় মানে আরেক বয়ানে না, মানে বয়ানেরই আরেক জায়গায় যাইতে হবে, মূল পয়েন্ট তো রয়ে গেছে আরেক জায়গায়। আমি তো ঘুরতেছি অন্য জায়গায়, খাওয়াইতাছি চকলেট, মনে আছে তো? মনে আছে তো? আসলে তো চকলেট খাওয়ার মাকসাদ না, আসলে কি ইনজেকশন দাও, তাড়াতাড়ি এনে যাইতে হবে, নাহলে হাসপাতাল বন্ধ হয়ে গেলে পরে আরেক মুসিবতে পড়বেন।
আল্লাহ যা দিছেন তো সব সেরা। আরে কিতাব দিছেন তো সেরা, উম্মত দিছেন তো সেরা, বন্ধু দিছেন তো সেরা, আরে চেহারা দিছেন তো সেরা। হযরত ইউসুফ ছিলেন ফর্সা, আর আমার নবীর যা দিছেন সব সেরা। চোখের দিকে তাকাইলে মনে হতো এর চেয়ে সুন্দর চোখ আর হইতে পারে না, নাকের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর নাক আর হইতে পারে না, কানের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর কান আর হইতে পারে না। এই জন্যই তো কবি হাসান ইবনে সাবিত আমার নবীর চেহারার সৌন্দর্যে মুগ্ধ হইয়া কবিতা লিখতেছেন, কি বলে? ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। ওগো নবী, আপনার দিকে তাকাইলে মনে হয় এই চোখ আপনার চেয়ে সুন্দর কোনোদিন কাউরে দেখে নাই, আপনার চেয়ে সুন্দর কোনো মা কাউকে জন্ম দেন নাই। নবী গো, আপনার দিকে তাকালে মনে হয় আল্লাহ আপনাকে সমস্ত ত্রুটি থেকে মুক্ত করে আপনার চাওয়া অনুযায়ী আসমান থেকে পাঠায়া দিছেন। বরকতের একটু শুনবেন, একটু হালকা হালকা হালকা, হ্যাঁ বরকত বরকত। আমার নবী কি বরকত লয়ে আইছিলেন? আল্লাহু আকবার বলেন তাইলে। আরো জোরে, এত আসতে বললে আমি কথা আগাবো না। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলেন। কেন আল্লাহ আমাদেরকে না চাইতে সেই নবীর উম্মত বানাইছেন, আলহামদুলিল্লাহ। হযরত আমেনা পেটে বাচ্চা, নিজেই বলেন, জমজম কুয়ার কাছে যখন যাইতাম, এক পোলা পানি আগে যাই না লই কুয়ার পানি কই থাকে, উপরে না নিচে? আবার জানো তাইলে না, কলিকালের পোলা পানি তো নাও জানতারে লেগে জিগাইলাম। হযরত আমেনা বলেন, আমার দুলাল আমার পেটে, আমি যখন জমজমের কিনারায় যাই আমি লক্ষ্য করি আমি কাছে গেলে পানিগুলো আস্তে করে উপরের দিকে উঠে যায়, আমি পানি নিয়ে সরলে পানি আবার জায়গায় চলে যায়। মক্কার মেয়েরা আমার আটকায় রাখতো, বোন তুই খারো খা, তুই গেলে পানি জায়গা নিচে আমাকে উঠাইতে কষ্ট হয়, তুই থাকতে থাকতে পানি উঠায় লই। আল্লাহু আকবার। হযরত হালিমা তো সাদিয়ার বর্ণনা আসছে, আসছেন তায়েফ থেকে, গরিব মানুষ, বাহন দুর্বল, কম দামি গাড়ি আর কি, সোজা কথা। সবার পরে মক্কায় হাজির। আসছে কেন? পয়সার বিনিময়ে বাচ্চাদেরকে নিয়ে লালন পালন করে, এটা ছিল ওই সমস্ত এলাকার কাজ। তায়েফ পরিবেশ ভালো, ওখানে বাচ্চারা ভালো হয়, স্বাস্থ্য ভালো থাকে। হযরত হালিমা বলেন, মক্কায় ঢুকে শুনলাম সব ধনী ঘরের বাচ্চা আগে আগে শেষ হয়ে গেছে। সবার টার্গেট থাকে ধনী বাচ্চা নিয়ে পয়সা বেশি পাবো, বুঝলেন না?
সব বাচ্চা শেষ। খবর পাইলাম একটা বাচ্চা আনার জন্য কেউ যায় নাই, কেউ যায় না। খবর যখন পায় বাপ নাই, আর কেউ যায় না, বাপ নাই টাকা দিব কে? আহারে। হাজরত হালিমা বলেন, স্বামীকে বললাম খালি হাতে যাওয়ার চেয়ে চলেন ওই এতিম বাচ্চাটা নিয়ে নিয়ে যাই। আসলে কপাল খুলছে, বলেন না আসলে। হাজরত হালিমা বলেন, আমি যখন আমার বোন আমেনার ঘরে যাই, বাচ্চা শোয়া, আল্লাহ চেহারার দিকে তাকায় আমার মনে হইল যেন চাঁদের টুকরাটা পড়ে রয়েছে। দৌড়ে যায় এই বুকের সাথে জড়ায় নিছি, আমার কাছে মনে হইলো আমারও জড়ায় ধরে রাখছে, আসলে নিজে এমন ভাবে ধরছে মনে হয় যেন বাচ্চাও ধরে রয়েছে। হযরতে হালিমা বলেন, আমি যখন বাহনের উপর উঠলাম, বাচ্চা আমার কোলে, স্বামী আমার সামনে, ওঠার সাথে সাথে বাহনটা ধপাস করে বসে বসছে। আমি অবাক হয়ে গেছি, কিরে এত দুর্বল তো না যে বাচ্চার ভারে বসে যাবে, এমন করে তাইফ থেকে লয়েছে, কিছু একটা আছে গন্ডগোল। স্বামীরে বললাম দেখি তো একটু নেমে দাঁড়ান তো। বলে যেই না আমার স্বামী একটু নেমে দাঁড়ালেন, অমনি বাহনটা লাফ দিয়া দাঁড়ায় গেছে। আমি তো চমকে গেছি। স্বামীরে বললাম দেখি আবার ওঠেন তো। আবার উঠছেন সামনে, বসার সাথে সাথে বাহন আবার ধপাস করে বসে বসছে। হযরত হালিমা বলেন, আমি যা বুঝার বুঝে গেছি। স্বামীরে বললাম দেখি সামনে থেকে সইরা পেছনে যায় একটু বসেন তো দেখি। বলে যেই না আমার স্বামী সামনে থেকে যায় পেছনে খালি উঠলেন, অমনি বাহন লাফ দিয়া উঠা এখন সবার আগে আগে দৌড়ায়। আল্লাহ সতর্ক করছেন, হালিমা আমার দোস্ত ছোট দেখা আরে বেইজ্জতি করবা, পিঠ দিয়া বইব তোমার জামাই, এই এই জন্য আমি আমার নবীরে দুনিয়ায় পাঠাইছি না, যাও পিছু যাও, নাহলে দুনিয়া বন্ধ করে দিব আমার নবীর বেইজ্জতি হইলে। মুসলমান, আল্লাহ তো আমার নবীর ইজ্জত দিছে, কিন্তু তুমি এমন এক সমাজে বাস করো, এমন এক দেশে বাস করো, তোমার তো আফসোস করে বুক চাপড়ানোর কথা যে সেই জমিনে আল্লাহর নবীর ইজ্জত নিয়ে কুলাঙ্গাররা কথা বলে, আল্লাহর নবীর ইজ্জত নিয়ে টানাটানি করে, আল্লাহর নবীর পারিবারিক জীবনকে নিয়ে কুৎসা রটায়, আম্মা জানদেরকে নিয়ে কুৎসা রটায়, নাউযুবিল্লাহি মিন জালিক। অথচ তোমার বাবার বিরুদ্ধে বললে তুমি সইতে পারো না, মায়ের বিরুদ্ধে বললে সইতে পারো না, সন্তানের বিরুদ্ধে বললে সইতে পারো না। এটা কোনো ইমানদারের কাজ হইতে পারে না। ইমানদার তো আওয়াজ উঠাবে, আমার বাবা চলে যেতে পারে, আমি আমার নবীর বেইজ্জতি বরদাস্ত করব না। আমার সন্তান এতিম হতে পারে, আমি আমার নবীর বেইজ্জতি বরদাস্ত করব না। আমার বিবি বিধবা হতে পারে, আমি আমার নবীর বেইজ্জতি বরদাস্ত করব না। আওয়াজ উঠাইতে হবে। বাংলাদেশে সব ধর্মের লোক সম্মানের সাথে বসবাস করবে, কিন্তু আল্লাহর নবীকে দিয়া কোন কুলাঙ্গার যদি কটূক্তি করে, খোদার কসম তাকে এদেশে থাকতে দেওয়া হবে না। তার জন্য অন্য কোনো বিচার আমরা মানি না।
একটাই সিদ্ধান্ত আসতে হবে, আল্লাহর নবীর দুশমনদের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে, মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে। এই আওয়াজ আসলে সাথে যোগ দিবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করে। হযরত হালিমা বলেন, এখন বাহন সবার আগে আগে দৌড়ায়। তাইফের মেয়েরা ডাক দিছে, হালিমা কি কাহিনী কি, বাহন চেঞ্জ হয়েছে নাকি? কয় না আগেরটাই। কয় তো খাওয়াইছো কি? কয় না কিচ্ছুই খাওয়াই নাই। কয় তো এই জোর পাইল কই? হযরত হালিমা বলেন, এটা বাহনের কেরামতি না, এটা আমার কোরাইশি মেহমানের বরকত। তায়েফ পৌঁছার পর হযরত হালিমার বকরিগুলো ঘাস খায়া যখন ঘরে ফেরত আসে, দেখা যায় দুধের ওলানগুলা দুধে ভরা, অন্য মেয়েদের বকরির ওলানে দুধ নাই। তো অন্য মেয়েরা এসে হযরত হালিমার কাছে জিজ্ঞেস করে, হালিমা তোমার বকরি দুধ খায়, এই ঘাস খায় কোন জায়গায়, একটু দেখায় দাও না ওই জায়গাটা। এই মুড়া পোলাবাইন দেখলে আমরা দুষ্টামি করে বলি না, এই তোর বাপে কোন দোকানের চাইল খাওয়ায় রে? হ্যাঁ, তা হালিমারা এসে জিজ্ঞেস করে, হালিমা তোমার বকরিগুলো কোন দোকানের চাইল খায়, মানে কোন জায়গায় ঘাস খায়, একটু দেখায় দিলে আমগুলো রে হ্যাঁ তো একটু দুধ পাইতো। হযরত হালিমা বলেন, আরে বোকার দল, এটা ঘাসেরও বরকত না, এটা বকরিরও বরকত না, এটা আমার কোরাইশি মেহমানের বরকত। দোস্ত আমি আগেই কইছি, এইভাবে চলতে থাকলে রাইত হবে মজাও লাগে, চকলেট খেতে ভালোই লাগে না, চকলেট তো মজাই লাগে ঠিক না, কিন্তু চকলেট খাওয়াইতে খাওয়াইতে শেষে হাসপাতাল বন্ধ হয়ে গেলে তো মুসিবতে পড়বে। আচ্ছা বলেন, এই যে যা দেখলাম সব সেরা সেরা, ওই যে বাবা, কোন বাবা? হুম সাবাস, কোন বাবা? Four forty. আচ্ছা ওই বাবা তার মেয়েকে কি এমন ছেলের কাছে বিয়ে দিবে যেই ছেলের ঘর বাড়ি নাই? হ্যাঁ, এক কথা বুঝা বলে, আমি কিন্তু আসল পয়েন্টে ঢুকে যাচ্ছি খুব দ্রুত, অনেক কিছু ফালাইয়া দিয়েছি ইচ্ছা কইরা। বলে ওই বাবা তার মেয়েকে এমন ছেলের কাছে দিবে যেই ছেলের ঘর বাড়ি নাই? একটু ফ্যানটা ঘুরাই দাও না, আবার ঘুরাই দিও পরে একটু ঠান্ডা হইলে বাতাসটা জায়গা আওয়াজটা হইলে, আমি দুর্বল মানুষ তো, আমার লগে যুদ্ধ করলে আমি তো ঠিক তারি না, এই বাতাসে যুদ্ধ করে আমার আওয়াজের লগে, কিন্তু গাইমা তো যাইতেছে গা, সব যা খাইছিলাম বাইরে হয়ে যাইতেছে গা। আসসকে মিশা কথা কইছি, ফেলাবেন মজা লয় আমার লগে। আচ্ছা শোনেন, আচ্ছা আবারও জিজ্ঞেস করি, ওই বাবা কোন বাবা জানো? ওই বাবা কি তার মেয়েকে এমন ছেলের হাতে তুলে দিবে যে ছেলের ঘরবাড়ি নাই?